শীতল পানীয় জল, ওআরএস এবং চারাগাছ বিতরণ। বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজ রবিবার বাঁকুড়া মোড় ও সগরাই মোড়ে এক হাজার জন মানুষের হাতে তুলে দেওয়া হলো একটি করে শীতল পানীয় জলের বোতল, এক প্যাকেট করে ওআরএস এবং একশো জন মানুষের হাতে তুলে দেওয়া হয় একটি করে চারাগাছ। এই নিয়ে টানা তিন সপ্তাহ বর্ধমান শহর ও শহর সংলগ্ন গ্রামগুলিতে সোসাইটির এমন মানবিক প্রয়াস লক্ষ্য করা গেল। সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার জানান, প্রবল গরমে মানুষকে সাময়িক স্বস্তি দিতে সোসাইটি ধারাবাহিকভাবে এ কাজ করে চলেছে। সোসাইটির সহ কোষাধ্যক্ষ চৈতালি ঘোষ জানান, সকলকে সাদা জবাব জবার চারা দেওয়া হয়, কারণ সাদা শান্তির প্রতীক, এবং সকলকে অনুরোধ করা হয় গাছ বড় হলে পাঁচজন প্রতিবেশীকে ডাল কেটে দেওয়ার জন্য। সবুজায়নের লক্ষ্যে গুল্ম নির্ভর সোসাইটির এই প্রয়াস সকলের প্রশংসা আদায় করে নেয়। পথ চলতি মানুষ, ট্রাফিক পুলিশ, লরির চালক, বাস ড্রাইভার সকলেই প্রাণভরে সোসাইটির সদস্যদের আশীর্বাদ করেন। সোসাইটির তরফে উপস্থিত সদস্য সদস্যা তমন্না শবনম, লক্ষণ দাস, প্রীতম ঘোষ, অনন্যা কর এই রোদ গরমেও মানুষের পাশে দাঁড়াবার ও পরিবেশ রক্ষার বার্তা সকলের মধ্যে প্রচার করেন এবং প্রচার পুস্তিকা বিতরণের মাধ্যমে মানুষকে গরমে সুস্থ থাকার দশটি বার্তা প্রদান করেন।
গরম বেড়েছে, যারা জীবন জীবিকার প্রয়োজনে রাস্তায় নামছেন তারা নিদারুণ কষ্টে আছেন এবং সেই কষ্ট কিছুটা স্বস্তি দিতে আমাদের এই উদ্যোগ, যেটা আমরা আজকে নিয়ে মোট তিন সপ্তাহ ধরে চালিয়ে যাচ্ছি। প্রথমত আমরা বর্ধমান শহরে এই প্রোগ্রামগুলো আয়োজন করছিলাম, এখন আমরা গ্রামাঞ্চলেও এইভাবে সাধারণ মানুষের কাছে শীতল পানীয় জল এবং তার সঙ্গে ওআরএস, যেটা এই গরমে বডিকে রিহাইড্রেট রাখার জন্য ভীষণ রকম দরকার, সেগুলো আমরা মানুষের কাছে প্রদান করছি। তার সঙ্গে আমরা চারাগাছ বিতরণও শুরু করেছি, কারণ এই বৃক্ষ সৃজনের মাধ্যমে বা সবুজায়নের মাধ্যমে আশা করি আগামী দিনে আমরা এই গরমের পরিমাণ অনেকটাই কমিয়ে ফেলতে পারবো। এবং আজকে মানুষকে মূলত সাদা জবা গাছ দেওয়া হলো, সাদা ফুল হয় যে বা সাদা জবা হয় যে গাছে, সেই গাছ দেওয়া হলো। কারণ হচ্ছে এগুলো গুল্মজাতীয় গাছ, বেশি জায়গা নিয়ে বড় হয় না, কিন্তু ডালপালা যথেষ্টই হয় এবং সবুজের একটা ঝোপ তৈরি হওয়ার কারণে এরা বাতাসে অক্সিজেনের পরিমাণ অনেকটাই বাড়াতে পারে। আরও সুবিধা হচ্ছে, যারা এটা যাদের হাতে তুলে দেওয়া হলো তাদের সকলকে অনুরোধ করা হলো যে গাছ বড় হলে যেন পাঁচটি ডাল প্রতিবেশীকে দান করা হয়, তাদের কাছেও যেন পাঁচটা গাছ জন্মায় এবং এইভাবে এক সময় সেই এলাকায় অনেক সাদা জবা পাওয়া যাবে। এবং সেই যে সাদা জবাগুলো তৈরি হলো, এরপর সেইগুলো যখন অনেক মাত্রায় ফসল হবে, যারা গরিব দুস্থ মানুষ সেই ফুল বিক্রি করেও তারা বিকল্প আয়ের একটা পথ পাবেন। এই ভাবনা চিন্তা থেকেই আমরা সাদা জবার চারা আজকে একশো জন মানুষের মধ্যে বিতরণ করলাম। আমি বর্ধমান শহর বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.